চন্দ্রনাথ এমই স্কুলের বদলি হওয়া বিতর্কিত প্রধান শিক্ষক মৌসুম দত্ত খণ্ড শিক্ষা আধিকারিককে নিয়ে নানা অপপ্রচার করায় ক্ষোভ ব্যক্ত করলেন ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতি শান্তাদেব সহ অন্যান্যরা। সোমবার চন্দ্রনাথ এমই স্কুলের সঙ্গে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শান্তাদেব জানান, বর্তমানে বুরুঙ্গা এমই স্কুলের প্রধান শিক্ষক মৌসুম দত্ত সম্প্রতি অভিযোগ করেন যে তাকে ব্যক্তিগত স্বার্থে ব্লক আধিকারিক রাজেশ চক্রবর্তী চন্দ্রনাথপুর এমই স্কুল থেকে বদলি করেছেন। এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। শান্তাদেব বলেন, স্কুলের পড়ুয়াদের মারপিট করা সহ পোশাক বিতরণ না করা, স্কুলের উন্নয়নমূলক কাজকর্মে বিভিন্ন অভিযোগ রয়েছে মৌসুম দত্তের বিরুদ্ধে। অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে বিও সহ শিক্ষা বিভাগের এডিসি, ডিএমসি, চাইল্ড প্রোটেকশনের আধিকারিকরা একাধিকবার তদন্তে এসে অভিযোগের সত্যতা প্রমাণ পান। সেই অভিযোগের ভিত্তিতে তাকে বদলি করা হয়েছে। এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
আমার মৌসুম দত্ত স্যার ট্রান্সফার হয়েছেন, তান খাইসলতে কিছু হয়েছেন। আমি তার লোকে তিন বছর প্রেসিডেন্ট চলাইছিলাম কমিটি থেকে। তাইন বাচ্চারারে মারধর করন, তাইন বাচ্চারারে অত্যাচার করেন, গার্জেনরা আমারে কমপ্লেন করে। আমি যদি গিয়া স্যারে কইলাম, স্যারে উঠিয়া কইলা আমি তো মারছি না, মিথ্যা কথা। কিন্তু বাচ্চা জখম, আমি নিজে দেখি বাচ্চারে হসপিটাল দেখাইতে লাগে, ডাক্তার দেখাইতে লাগে, ডাক্তার সার্টিফিকেটও থাকে। তারপরে বাচ্চারা দিয়া ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করানি, কিচেন গার্ডেন করানি, এইসব কাজ, বালু ইট বুকানি।
একটু পরে মাতি,
তাহলে যদি গার্জেনরা আমারে কমপ্লেন করলে পরে আমি যখন গিয়া কই যে স্যার এরকম কাজ কেন হয়, বাচ্চারা দিয়া কেন করাই, এটা তো করা উচিত না। উঠিয়া কোন গাইডলাইনে আছে, সরকারের রুল মতো আছে, আমি এটা করাইমু, আপনারা কিছু করতে পারবানি। তাইন মানে হইতে পারেন হ্যান্ডিক্যাপ সিক্সটি ফাইভ পার্সেন্ট কইসন, কিন্তু তাইন একলাই একশো, তাইন কেউর কথা শুনতা না। আমরা কমিটির কোনো ধরনের খালি কাজ আইছে ওই জানতাম কাজ আইছে, একটা সিগনেচার লইতাম, মিটিংটা করতাম, কিন্তু কাজ কিভাবে হইছে, এটাতে কি কোনো কিছু বাড়ছে নি, এই ধরনের কোনো ধরনের আমরা হিসাব কিতাব দিতা না। হুম তারপরে তানডে যখন ট্রান্সফার হয়ে গেল তখন আমি সুন্দর মতো কইলাম যে স্যার আপনার ট্রান্সফার হয়েছে, আপনি বুরুঙ্গা গিয়া জয়েনিং লইলেন। আমার স্কুলেরই টিচার আবু ইউসুফ চৌধুরী, তাই আমার নতুন এইচএম, তাই খুব সুন্দর ক্লাস করাইরা বা স্কুলও খুব সুন্দর চালাইয়া যাইরা, অন্য স্টাফরাও আমার যথেষ্ট পরিশ্রম করিয়া স্কুলটারে সৌন্দর্য করে, খালি তাই একলা করা না। আর আমার যে নতুন এইচএম তার দ্বারা বহুত স্কুল তিন মাসের মধ্যে যতটুকু ডেভেলপ হয়েছে, আমি বুঝছি তিন বছরে তাই অনেক অনেক ডেভেলপ করতে পারবা। আর একটা কথা যে এখানে শুনছি যে বিও স্যার রাজেশ চক্রবর্তী স্যারের বিরুদ্ধে কথা কোয়া, তাই না আমরা ফান্ডের ব্যাপারে কিচ্ছু না, ফান্ড দুই কোটি শুনছি কিন্তু এখনো স্যাংশনই হয়েছে নি তাও ভালো করে জানি না, বা ফান্ড আইসে বলিয়া যায় না, এটার মধ্যে রাজেশ চক্রবর্তী স্যারের কোনো হাত নাই, তানে মিথ্যা দোষী অপবাদ করা হয়। আর এটা মৌসুম দত্ত স্যারের কোনো লাগালাগি পার্সোনাল হইতে পারে বিও স্যারের লগে, এর লেগে তাই বিও স্যারের কথাটা বারবার উল্লেখ করা।
সময় সময় চাবি লই আইরা কমন রুম থেকে তাই জিনিস নিরা, এটা তো কথা নাই। তাই এখনো হ্যান্ড ওভার করছেন না স্কুলটারে। তাই কোনো হিসাব কিতাব, কোনো টিচার নতুন যে হেড টিচার হইছে তারে কোনো হিসাব কিতাব তাই দিলা না।
ডেইলি একবার কোন আমি দিব, অথচ তান দুইটা গাড়ি, একটা গাড়ি তেনে পরশু দিন এখান থেকে বাইর করে আনিছেন, গাড়ি রাখা। তাই না হাঁটিয়া যে যান, তাই তো মিথ্যাবাদী এখানে, মিথ্যা কথা কেনে তাই কোন এরকম মিথ্যাবাদী তো তার পরিণাম তো তার আরো পরে খুব খারাপ হইব, খুব খারাপ পরিণাম হইব। তাই একটা বাচ্চারার উপরে তাই যেটা খুশি ওটা কররা, বাচ্চারারে কত বাচ্চা তাই মারিয়া খেদাইছেন স্কুল থেকে, এটা মানে বলা যায় না।
একটা কথা কইলা তাই আটিয়া যাওয়া লাগে, তাই কেন আটিয়া যাইতা? তান তো নিজস্ব গাড়ি আছে, নিজস্ব গাড়ি থাকতে আবার তাই আটিয়া যাইতা কেনে? এটা তো মিথ্যা অভিযোগ মানে তুলিয়া তুলিয়া ধরে। তে একটু আগে আমরা শান্তা দিয়ে কইছেন যে মানে রিপোর্টার সকল আনিয়া যে তাই যে একটা মিথ্যা অভিযোগ তুলইন, যে রিপোর্টার দাদা সকল আছেন আপনারা নিজস্ব ভাবে নিজে জগন্নাথপুর আইন আইয়া অভিভাবক সকলরে জিগাইন বা স্কুলের দোকান ফিল্ডও আইন মাস্টার সকলরে জিগাইন, জিগাইয়া তারপরে জানতে পারবা যে মৌসুম দত্ত কতটুক বালা মানুষ। আর এটাই আমার কথা যে এখন যে স্কুলে আছেন হেড স্যার হোক বা অন্য টিচার হোক বা সেইখানের বাচ্চারার অভিভাবক হোক, তারা নিজে বরখলা থানা পর্যন্ত আইয়া তারা দেখতে পারবা যে মৌসুম দত্তর নামে কত কত ধরনের মানে কেস ফাইল করা আছে।